শুনতে খারাপ লাগলেও সত্যটাকে মেনে নিতে হবে। আমরা কেউ আসিনি এই দুনিয়াতে চিরদিন থাকার জন্যে। তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি আর নেই আমাদের মাঝে, উনি চলে গেছেন আখেরার দেশে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হয়তো এই খবরটা সামাজিক মাধ্যমে এখনো ভাইরাল হয় নাই, তবে এটা সত্য ঘটনা এবং এই খবরটা অনেক কাছের মানুষের কাছ থেকে আমি পেয়েছি। সবশেষে একটা কথা বলবো, সবাই দোয়া করবেন ওনার জন্য। আল্লাহ পাক ওনাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করে, আমিন।
ভাই, আপনার উদ্দেশ্যে কটা কথা বলে শোনেন। এই যে আপনি বললেন যে আপনার অনেক কাছের মানুষ থেকে আপনি জানতে পারছেন সে মারা গেছে, এমন কি আপনার কাছের মানুষ আমরা পৃথিবীর কেউ জানি না, আপনি জানতে পারলেন। একটা মানুষ অসুস্থ আমরা পৃথিবীর সবাই জানি, মানুষটা মারা যাক আমরা সবাই জানি, তারপরে আপনি ভিডিও করেন, তাই না? আপনার কি ভিডিও এত বেশি দরকার? আপনি অলরেডি বিশ ঘন্টার মতন হয়ে গেছে আপনি ভিডিও করছেন, সে তো আজকে মারা যেতে পারে, তাই না? আপনার কমেন্টটা চেক করে দেখেন আপনি আপনার কি বলতেছে। এই সমস্ত ভুয়া তথ্য নিউজ করা বাদ দেন।
আমি আর কি বলবো, আমার সব কথা তো রুবেল ভাই বলেই দিল।